হ্যাঁ, অলরেডি চলে আসলাম আনন্দ করার জন্য। জুম্মা মোবারক, শুক্রবার দিন।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ মানে দাঁড়াই রেন ভালো করে পা
আমরা এখন আছি তুরাগ নদীর তীরে মৎস্য শিকারে। ভাই মারেন মারেন, ব্যাস শুক্র আলহামদুলিল্লাহ।
2 ml বুঝবে মজা।
আচ্ছা,
তোরে দিমু আনে, তুই দেখ একটু ভিজাটা উড়ে দিস.
হ্যাঁ, নতুন ব্রিজ হয়েছে। এই ব্রিজের নিচে আমরা পাচ্ছি তামান্নার পিছন সাইডটায়। হ্যাঁ, আমরা এবার উঠানোর চেষ্টা করছি আমরা, দেখা যাক
পড়তে থাও।
দেখা যাক। হ্যাঁ, সরাসরি আসলে নদী থেকে এরকম মাছ ধরার দৃশ্য, এটা কিন্তু একটা ও শুক্র আলহামদুলিল্লাহ। ভাই, উঠো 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 দেখি। হ্যাঁ, যাক, ট্যাংরা, হ্যাঁ?
ট্যাংরা মাছ আছে, ট্যাংরা ট্যাংরা আছে, পুঁটি আছে।
ট্যাংরা এসে পুটি এসে, মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই তো গেল।
এইটা কি মাছ সজল? দেখি, দাঁড়া দাঁড়া, ও মাই গড, এই কোথায় গেল?
ওই ওরা ভাঙ্গি চুরি এইবার আইতেছে
এই যে এইটা কি?
ভাইয়া, ওরা ভাঙ্গি চুরি আইতেছে, ওদের কারণে আমার মনে হয় ঝামেলায় ফেলে যাবো।
হ্যাঁ, আরে আরে, আচ্ছা দাঁড়া দাঁড়া, সজল হাতে লাগছে। হ্যাঁ, এই যে, আর আর ওই যে দেখি সজল, ট্যাংরা মাছটা কোথায়? হ্যাঁ ভাই, এই যে ট্যাংরা মাছটা একটু সুরাইনি।
জুতোটা আনার কি দরকার, পরে তো তোর আবার জুতা নেওয়া লাগবে।
সরাসরি প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আমি জসিমউদ্দিন জীবন, আর আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন।
মাছ টাছ
এই যে দেখেন অলরেডি ট্যাংরা মাছও পেয়েছি আমরা।
10টার উপরে ট্যাংরা মাছ আছে আরো তিনটা তো দেখা যায়।
হ্যাঁ, দাঁড়া দেখি দেখি আরও আছে।
আর এই যে এই জায়গায় বা
হ্যাঁ, এই যে ট্যাংরা মাছ একটু ছোট সাইজ। এই যে পুঁটি মাছ আরও আছে ভাইয়া, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে পুঁটি মাছ, এই যে আবারও পুঁটি পাওয়া গেল। এই যে ট্যাংরা ভাই আর একটা আছে। ও ঠিক ঠিক, ও বাবারে, ওয়াও, শুক্র আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওই ট্যাংরা আরো ভিতরে আরো আছে।
দেখি এটা কি? এটা একটা, মাশাল্লাহ। এই যে আরেকটা ট্যাংরা, কটা? চারটা পাঁচটা, দেখি লন।
একটা পুঁটি।
শুক্র আলহামদুলিল্লাহ। আমরা লাইভে আছি, আপনারা যারা যারা মাছ ধরা পছন্দ করেন তাড়াতাড়ি এটাকে ফলো দিয়ে দেন। আর এই যে যে আপনাদের একটা জিনিস দেখাই, এইটাকে বলা হয় রোহিঙ্গা মাছ। হ্যাঁ, এইটা বড় ধরনের মাছ হয়, এক একটা 2 কেজি 3 কেজি হয়, অন্য অন্য মাছ খেয়ে ফেলে।
রোহিঙ্গা পাইছো? এটা কি এটা?
আচ্ছা যাই হোক, এই মাছ বিস্তারের কারণে আমাদের দেশি যে প্রজাতির মাছগুলো ধ্বংসের মুখে।
দাঁড়া দাঁড়া দাঁড়ান, তাহলে কাটা ভেঙে
যাক, এই ব্যাপারটা নিয়ে সরকারের একটা ডিসিশন নেওয়া দরকার। ফেলে দাও দেখি সজল, আস্তে আস্তে। এই যে একটা ট্যাংরা অলরেডি চলে আসছে আমাদের।
আরে এটা ইয়া মাছ,
তা ভাই এই কয়টা? পাঁচটা ট্যাংরা পেলে পাঁচটা।
রোহিঙ্গা কয় না?
যাক শুক্র আলহামদুলিল্লাহ, পাঁচটা ট্যাংরা পেয়েছি। আমি এই মুহূর্তে আছি ঢাকা মিরপুর তুরাগ নদীতে। হ্যাঁ, এটা মিরপুরে তুরাগ নদী।
না পরে না কে
তামান্নার ওয়ার্ল্ড পার্ক তামান্না ফ্যামিলি পার্কের পিছন সাইড এলাকাটায়, হ্যাঁ, ফেয়ারল্যান্ডেন, এইটার পাশে পিছন সাইডটায় আমরা আছি, অলরেডি মাছ ধরতেছি।
ফেয়ারিল্যান্ডের।
আসলে মূলত আমরা কোনো মৎস্য শিকারীরা বা মাছ শিকারীও না, আমরা একজন শৌখিন শিকারী। আমরা ওই মাঝে মধ্যে যখন নতুন পানির সিজন আসে
টাকাটা রাখছো ব্যাগের মধ্যে?
একটা পাতিল নিয়ে আসা উচিত ছিল মাছগুলো যেত।
তখন আমরা একটু মাঝে মধ্যে একটু আনন্দ করার জন্য আমরা এরকম মাছ ধরতে নেমে যাই। তা বিশেষ করে আমরা এখানে উপস্থিত তিন ভাই উপস্থিত আছি একসঙ্গে, আমার সেজো ভাই, ছোটো ভাই, আমি, আর সঙ্গে ভাইস্তারাও আছে, ওদেরকে মাছ টোকানোর জন্য নিয়ে আসছি।
একটু বড় একটা পাইছিলাম না,
তো যাক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসুন পরবর্তীতে দেখি আমরা কি কি মাছ পাই।
এটা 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 বড় ভাই, এটাই তো জটিল মাছ।
কই, এই যে আর একটা, এই যে এই মাছটা কি কি কে কে চেনেন দেখি, এই যে কমেন্ট করুন, কমেন্ট করুন। এই যে আপনাদের গ্রামের ভাষায় বা আপনাদের দেশের ভাষায় বা আঞ্চলিক ভাষায় এই মাছটাকে কি নাম বলা হয়?
বড় একটা পাইছিলাম না তখন।
এই যে দেখেন, এই যে।
এটা মুটকুরা মাছ। জাল কোথায় যেন বাদ মানে।